ছোট্ট সোনা চাঁদের কণা, আহা কি মিষ্টি।
থেমে তো কিচ্ছু থাকবে না, শুধু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের আঘাত।
আস
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে বেশ ভালো আছি। এজন্য কিছু ভদ্র মহিলাদের ভালো লাগছে না।
কিছু
কিছু কিছু মানুষ নিজেকে যে কি মনে করে যে টাকা পয়সা থাকলেই তাকে ভালোবাসবে, আসলে তার মনে হয় টাকা পয়সা নাই এজন্য মনে করে যে তাকে ভালোবাসছে না।
আমার
নিজের চোখে দেখা অনেক সময় অনেকের দেখি যে নিজের ফ্যামিলির মানুষকেই বলে যে আমার টাকা নাই এজন্য আমার কোনো কথার দামও নাই, ভালোবাসাও নাই।
আবার
আবার অনেক ফ্যামিলিতে এমন হয়েও থাকে যেই ছেলে বেশি ইনকাম করে তার ভালোবাসা সম্মানটা বেশি থাকে মায়ের কাছে অন্য ছেলেদের তুলনায়।
তাই
আমার কাছে মনে হয় যে প্রতিটা মানুষকে টাকা পয়সা দিয়ে জাজ করতে হবে এমন কোনো কথা নেই।
আর আজকাল
আজকাল একটা মেয়ে ঘরে বসে টাকা ইনকাম করবে এটা কেউ মেনে নিতেই পারে না, বিশেষ করে একটা নারী আরেকটা নারীর ইনকাম মেনে নিতে পারে না।
আজকাল
আজকাল কিছু ভদ্রমহিলারা দেখি কমেন্ট করে যে আমি টাকা পয়সা ইনকাম করি এজন্য এত বেশি ভাব শাশুড়িকে দিয়ে সব কাজ করাই।
প্রথম
কথা হচ্ছে আমি আমার শাশুড়িকে কোনো কাজে হুকুম দেই না, সে যেটা করতে চায় সেটাই করে, তার সংসার তার হাতে, এখনো আমার হাতে কোনো সংসার আসেনি।
আর
যেখানে আমার শাশুড়ি সরাসরি আমাকে বলে দিয়েছে আমার সংসার হাতে নেওয়ার মতো কোনো বয়স হয়নি, সেখানে আপনাদের এত মাথা ব্যথা কেন জানি না।
আমি
আমি আমার শাশুড়ি মায়ের একমাত্র ছেলের বউ, সে যদি আমাকে কোনো কিছুতে হুকুম করে আমি কেন করব না, করতে আমি বাধ্য হব।
আর
আমার শ্বশুর শাশুড়ি এখনো অনেক ইয়াং, আমার শ্বশুর এখনো আমার শাশুড়ি মায়ের হাতে রান্না পছন্দ করে, আমার হাতে যে সে রান্না পছন্দ করবে এমন কোনো কথা নেই।
শুধু
শুধু আপনাদের কি বলবো, আমার শ্বশুর বাড়ির আশেপাশে অনেকেই সমালোচনা করে থাকে। আমার শাশুড়ি আমাকে মাঝে মধ্যে এসে বলে যা জানো বৌমা, অনেকে অনেক কথা বলে যে বড় লোক বেটার বউ পেয়েছেন তার মানে অনেক টাকা পাচ্ছেন। আমি সবসময় আপনাদেরও বলি, আমার আশেপাশের মানুষকেও বলি যে আমার বাবার টাকা থাকলে আমার কি তাতে, আমি তো আমার বাবার টাকা তাদের দিতে পারছি না, আমি যতটুকু ইনকাম করতেছি তাই আমি তাদের দিতে পারছি। আর এটা আমি কেন, অন্য যে কোনো নারী বড় মুখ করে বলতে পারবে যে তার শ্বশুর শাশুড়িকে সে হেল্প করতেছে, ভালোবাসতেছে, সম্মান দিচ্ছে।
আছি আর
এটা আলহামদুলিল্লাহ আমি আমার শাশুড়ির জন্য বারবার করব, হাজারবার করব, কেন করব না, কারণ আমার শাশুড়ির মতো শাশুড়ি হয় না।
আমার
কাছে মনে হয় কি জানেন, আমার স্বামীর থেকে বেশি আমাকে ভালোবাসে, আমাকে টেক কেয়ার করে আমার শাশুড়ি, শুরু থেকে দেখে আসছি। আমি আমার ভেতর থেকে যে জিনিসগুলো ফিল করি সেটাই আমি করব, সেটাই করে যাব সারা জীবন।
আমি কারণ
কারণ সংসার জীবন তো আর একদিনের না, সারা জীবনের জন্য যতদিন আমি বাঁচবো ততদিন আমার সংসারটা করতে হবে। তো সংসারের মানুষগুলাকে বেশি বেশি ভালোবাসতে হবে, সম্মান দিতে হবে। টাকা পয়সা কম বেশি অনেক মেয়েরা ইনকাম করে, অনেকে চাকরি বাকরি করেও ইনকাম করতেছে, তারাও কিন্তু কষ্ট করে সংসার চালায়, তারপরেও কিন্তু শ্বশুর শাশুড়ির ভালোবাসা পায় না।
টাকা আমার
আমার স্কুল জীবনে থাকতে আমার নিজের চোখে দেখা, আমার স্কুল টিচারের যে আমার ক্লাস টিচার ছিল তাকে দেখতাম যে তার শ্বশুর শাশুড়ি অনেক বেশি টর্চার করতো মানসিকভাবে।
অনেক
সময় টিচারের ক্লান্ত চেহারা দেখলেও খুব খারাপ লাগতো, হয়তোবা ওই সময় ফিল করতাম না যে আসলে সংসার জীবনে অনেক মানসিক চাপ হয়ে থাকে একটা মেয়ে।
আর এটা
দুনিয়ার নিয়ম, কেউ সুখে থাকবে কেউ দুঃখে থাকবে, এক সময় সুখ থাকবে জীবনে, আরেক সময় দুঃখ থাকবে। আমার সংসারেও কিন্তু অভাব আনোটা আছে, আমিও কিন্তু অনেক কষ্ট পাই অনেক সময়।
রাত
দিন চব্বিশটা ঘন্টা, তার মধ্যে এই দুই চার মিনিটের ভিডিও দেখে আমরা কি কোনো কিছু জাজ করতে পারি? যাই হোক, আজকে কয়েকদিন যাবৎ এত বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু সারা দিন অনেক ক্লান্ত হয়ে থাকি, নিজের মন মেজাজও ভালো থাকে না গরমের ভেতরে।
সে বলেন আর
এইদিকে দেখেন আমার ননদ আমাদের জন্য শরবত বানাচ্ছে। আসলে এরকম একটা ননদ থাকলে আর কি লাগে বলেন।
আর মহারানী
কিন্তু শরবত বানিয়ে সবার আগে আমাকে দিয়েছে। মহারানী সব থেকে বেশি আমাকে অনেক সম্মান করে, ভালোবাসে বড় ভাবি হিসেবে।
অন্য
দশটা মানুষের থেকে গর্ভবতী মায়েদের বেশি গরম লাগে, আমার কিন্তু এই সময়টাতে বেশ গরম লাগে। আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু সুস্থ থাকি, ভালো থাকি শেষ পর্যন্ত।